বুধবার ৭ই মে সকাল 11:30টার সময় সাতক্ষীরা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টি.টি.সি সভাকক্ষ সম্পদ প্রকল্পের আওতাধীন শর্ট কোর্স মন্ত্রণালয় অধিভুক্ত চতুর্থ সাইকেলের সম্পদ প্রকল্পসম্পদ প্রকল্প সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এ সময় অনুষ্ঠানে লটারির মাধ্যমে প্রার্থী সিলেক্টেড করা হয় ও পরবর্তীতে টি.টি.সি সভাকক্ষে অনুষ্ঠানটি সম্পন্ন হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা অতিরিক্ত জেলা প্রশাসক বিষ্ণুপদ পাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা তথ্য অফিসার মোহাম্মদ জাহারুল ইসলাম, সাতক্ষীরা মহিলা বিষয়ক অধিদপ্তর উপপরিচালক নাজমুন নাহার, সাতক্ষীরা বিআরটিএ সহকারী পরিচালক কে.এম. মাহবুব কবির, সাতক্ষীরা জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস সহকারী পরিচালক মোহাম্মদ মোস্তফা জামান, সাতক্ষীরা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র সভাপতি অধ্যক্ষ জনাব কে.এম. মিজানুর রহমান এবং টিটিসির শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। রিপোর্ট করেছেন সাতক্ষীরা প্রতিনিধি আব্দুর রশিদ, NAN TV.